দ্বিতীয় নম্বর কাজ হলো রমজান মাস আসার আগে রোজার ফজিলত এবং রোজার মর্যাদা সম্পর্কে জানা জানতে হবে আমাদেরকে। কোনো একজন মানুষের সম্মান, মর্যাদা, মর্তবা যখন আমরা জানব, তখন তার প্রতি আমাদের আলাদা ভালোবাসা, মহাব্বত, তার প্রতি ভয়, ভীতি সব কিছু সৃষ্টি হবে। মনে করেন এখানে এখানে একজন প্রধানমন্ত্রী আসছে, রাষ্ট্রপতি এসেছে, অনেক বড় মানুষ এসেছে এসেছে তাহলে তখন আমরা যখন চিনব, তাহলে তার সাথে কথা বলার সময়, মুসাফা করার সময় আমরা অত্যন্ত কাকুতি মিনতি করে বা নম্রভদ্রতার সাথে করব, কারণ ওনার মর্যাদা, পদমর্যাদা কি অনেক উপরে, ওনার সম্মান কি, ওনার মর্যাদা কি সেটা আমরা জানি। আর একজন ছোট্ট বাচ্চা যে চিনে না, এই যে রাষ্ট্রপতি, এই যে প্রধানমন্ত্রী, এই যে মন্ত্রী, কিছু চিনে না, সে মনে করবে উনি আমার দাদার বয়সী, আমার দাদার মতোই তো মানুষ, ঠিক আছে না? কারণ তার কাছে ওই ব্যক্তির মান সম্মান সম্পর্কে জ্ঞান নেই, এলম নাই, সেই জন্য। সুতরাং আমরা যদি রমজান মাস সম্পর্কে না জানি, রোজার ফজিলত সম্পর্কে না জানি, তাহলে আমাদের কাছে মনে হবে বাকি এগারোটা মাস যেভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এটাও এগারোটা মাসের মতো একটা স্বাভাবিক একটা মাস। এটা কি এগারোটা মাসের মতো স্বাভাবিক একটা মাস? না ভাই। তাই এটার অনেক কি রয়েছে, মহত্ব রয়েছে, মর্যাদা রয়েছে, গুরুত্ব রয়েছে। সেই সেই মহত্ব, মর্যাদা, গুরুত্ব এগুলো আমাদেরকে জানতে হবে। যখন আমরা জানবো তখন রমজান মাসের প্রতি আলাদা একটা শ্রদ্ধা, মহব্বত, ভালোবাসা আমাদের সৃষ্টি হবে। এটা এমন একটা মাস যে মাসকে ব্যবহার করে আমি জান্নাতি হতে পারি, ঠিক কিনা ভাই? এই মাসকে যদি আমরা উপযুক্তভাবে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের জীবনের সমস্ত গুণাগুলো আমরা ক্ষমা করে নিতে পারবো। আর গুনাহ যদি ক্ষমা করে নিতে পারি, তাহলে ভাই আমরা কোথায় যেতে পারবো? আমরা যে জান্নাতে যেতে পারবো। এই জন্য আমাদেরকে কি করতে হবে? রমজান মাস সম্পর্কে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। আমাদেরকে বলতে হবে, নিজের নফসকে বলতে হবে, এই নফস তুমি মনে করিও না এই রমজান মাস এটা বাকি এগারোটা মাসের মতো মাস, এটা একটা ভিন্ন একটা মাস। আমি এগারোটা মাসে আমার যে আমলের ঘাটতি ছিল, আমার যে অন্যায় হয়েছিল, অবিচার হয়েছিল, সেই ঘাটতি পূরণ করার জন্য আল্লাহ তাআলা রহমত স্বরূপ, করুণা স্বরূপ এটা আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন। সুতরাং তুমি এই নফস, তুমি মনে করিও না এটা বাকি এগারোটা মাসের মতো একটা মাস, এটা হলো রহমতের মাস, এটা হলো মাগফিরাতের মাস, এটা হলো নাজাতের মাস। সুতরাং এটাই হলো সবচেয়ে বড় সুবর্ণ সুযোগ। আমাকে এই রমজান মাসটাকে কাজে লাগিয়ে আমাকে আমার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে আমার সাথে আল্লাহর সাথে সম্পর্ক কি করে নিতে হবে ভাই? ভালো করে নিতে হবে। আমার জীবনের মোট পরিবর্তন করার সময় এসেছে এটা। এই এত যে এতগুলো রমজান আমরা হেলে দুলে খাড়িয়ে কেটে দিয়েছি, ঠিক না ভাই? কিন্তু এটা হলো আমার জীবনকে পরিবর্তন করার মাস। এবং বাকি এগারোটা মাস শয়তান আমাদের সাথে যুদ্ধ করেছে, অনেক ক্ষেত্রে আমরা বিজয় লাভ করেছি, আবার অনেক ক্ষেত্রে আমরা শয়তানের কাছে হার মেনেছি, আমরা পরাজয় বরণ করেছি, ঠিক কিনা ভাই? কিন্তু রমজান হলো একটা সুবর্ণ সুযোগ, অন্যতম সুযোগ, যেই মাসে আল্লাহ তাআলা বলেন ওয়াল সিলসিলাতিশ শায়াতিন, আরেক রাওয়ায়াতে আছে ওয়া সুফিদাতিশ শায়াতিন।
আল্লাহ বলতেছেন আমি ফেরেশতাদের মাধ্যমে এই শয়তানকে লোহার শিকল দিয়ে আমি আবদ্ধ করে ফেলি। সুতরাং ভাই, অন্য এগারো মাসে শয়তানের সাথে আমাকে যুদ্ধ করতে হয়েছে, আমি অনেক অক্লান্ত পরিশ্রম করে হয়তো বিজয় লাভ করেছি, না হয় আমি কি হয়েছি ভাই, পরাজিত হয়েছি। সেই পরাজিত শক্তির কাছে আমি পরাজিত হয়েছি। কিন্তু রমজান মাসে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমার চিরজেনা শত্রুকে আল্লাহ তাআলার পক্ষ দিয়ে শিকল দিয়ে আবদ্ধ করা হয়, তাহলে শয়তানের সাথে আমি যুদ্ধ করে টিকতে পারবো না ভাই? পারবো? পারবো। এই জন্য আমাদেরকে বলতে হবে শয়তানের সাথে যুদ্ধ করে বিজয় লাভের মাস এটা বাকি এগারোটা মাসের মতো মাস নয়। নিজের নফসকে এইভাবে কি করতে হবে, নিজেকে নিজে সান্ত্বনা দিতে হবে। যদি আমরা যদি এভাবে করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা এই সামনে আগত রমজানটাকে আমরা একটা অন্যতম একটা রমজান, মানে ভিন্ন ধরনের একটা রমজান আমরা উপভোগ করতে পারবো। যেভাবে জীবনে কত রমজানকে আমরা অতিবাহিত হয়ে করেছি তার চেয়ে একটা ভিন্ন আঙ্গিকে রমজান আমরা উপভোগ করতে পারবো ইনশাআল্লাহ। একটা হাদিস যদি আপনাদেরকে বলি, এই সেই হাদিস হলো দুইজন বন্ধু ছিল তারা সাহাবায়ে কেরাম, রাজুলাইনি মিন বুলিয়িন কদিমা ইলা আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানা ইসলামুহুমা ওয়াহিদান জামিয়ান। তারা দুইজন বন্ধু ছিল, প্রায় সমবয়সী ছিল। তারা এট এ টাইম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কি করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ওয়া কানা আহাদ আহাদুহুমা আশাদু ইজতিহাদান মিনাল আখিরি। তারা দুইজনেই পরস্পর একজন আরেকজনের চেয়ে বেশি কি করত, ইবাদত রিয়াজত সাধনা তারা করত। ফাগাজাল মুস্তাহিদু মিনহুমা ফুস্তাশহিদা, তাদের দুইজনের মধ্যে একজন জিহাদে অংশগ্রহণ করে শাহাদাত বরণ করেছে, আরেকজন সেই ইবাদত করতে করতে সেই আরো এক বছর হায়াত বেশি পেয়েছে। তাহলে একজন এক যিনি শহীদ হয়েছেন তিনি এক বছর আগে ইন্তেকাল করেছেন, আর যিনি এক বছর পরে মৃত্যুবরণ করেছেন উনি এক বছর রমজান মাস বেশি পান না ভাই, বেশি পেয়েছেন। তাহলে এক বছর পরে দুইজনেই ইন্তেকাল করেছেন। হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় স্বপ্ন দেখতেছেন যে যেই ব্যক্তি এক বছর পরে ইন্তেকাল করেছেন ওই ব্যক্তিকে জান্নাতে ঢুকতে তিনি রাতের বেলায় স্বপ্ন দেখলেন ওই ব্যক্তি জান্নাতে আগে প্রবেশ করতেছেন, সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি জিহাদ করে শহীদ হয়েছেন ওই ব্যক্তি আরো কিছুক্ষণ পরে তিনি জান্নাতে প্রবেশ করতেছেন। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বপ্ন দেখার পরে রাতের বেলায় ওনার ঘুম ভেঙে গেল। সকালবেলায় উনি এই স্বপ্নের কাহিনী তিনি সাহাবায়ে কেরামদেরকে বললেন। সাহাবায়ে কেরাম সবাই বিস্মিত হয়ে এই ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কানে পর্যন্ত পৌঁছাই দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বললেন কি আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি বিস্মিত হয়ে গেছো? হ্যাঁ আল্লাহ রাসূল, আমরা তো অবশ্যই বিস্মিত হয়েছি। কেন? যে যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন, শহীদ হয়েছেন, ওনার মর্যাদা তো অনেক বেশি, তাহলে উনি আর জান্নাতে আগে প্রবেশ করার কথা। আর যে ব্যক্তি এক বছর বেশি হায়াত পেয়েছেন, তাহলে উনি এক বছর রমজানের রোজা পালন করেছেন, এতাকাফ থেকেছেন, ইবাদত করেছেন, তাহলে উনি জান্নাতে তো পরে যাওয়ার কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তখন বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা বিস্মিত হইও না। যেই ব্যক্তি এক বছর পরে ইন্তেকাল করেছেন, উনি একটা মাস রোজা রেখেছেন, তাহাজ্জুদ নামাজ পড়েছেন, কোরআন তেলাওয়াত করেছেন, তাহলে যিনি শহীদ হয়েছেন তার চেয়ে একটা মাস, একটা বছর হায়াত বেশি পাওয়া মানে রমজান মাস পাওয়া, রমজান মাস পাওয়া মানে উনি লাইলাতুল কদর পাওয়া। তাহলে উনি কি করেছেন? এক হাজার লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর মানে হলো হাজার মাসের চেয়ে উত্তম, সুবহানাল্লাহ। তাহলে ওই সাহাবী তো এক হাজার বছর ইবাদত করার চেয়ে বেশি আরো কি পেয়েছেন? তিনি ইবাদত করার সুযোগ পেয়েছেন। এই কারণে আল্লাহ তাআলা তার মর্যাদা আরো বেশি বুলন্দ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই জন্য বলতে চাচ্ছিলাম রমজান মাস আপনাকে কোন জায়গায় নিয়ে যেতে পারে। এই হাদিস হাদিসটা ইমাম আহমদ বর্ণনা করেছেন, ইবনে মাজাহ রহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, আল্লাহ ইবনে হিব্বান রহিমাহুল্লাহ হাদিসটাকে সহিহ হিসাবে বর্ণনা করেছেন। যা হোক, এটা ফজিলতের ক্ষেত্রে যারা মুজাহিদ আছেন, শহীদ হয়েছেন, এদের মর্যাদা আছেই, এটা তাদেরকে খাটো করার কোনো সুযোগ নেই। তবে এই এটা হলো একটা আঙ্গিকে ফজিলত বর্ণনা করার জন্য এই হাদিসটা উপস্থাপন করা হয়েছে। তার অর্থ এই নয় যে যারা শহীদ হয়েছেন ওরা জান্নাতে অনেক পরে যাবে, আমাদের পরে যাবে, এমন না, ওদের মর্যাদাও অনেক উপরে। পেরা হাজির বলতে চাচ্ছিলাম, এই দেখেন একটা রমজান মাসকে কাজে লাগানোর কারণে ওই সাহাবী ওনার মর্যাদা কতটুকু পৌঁছে গেছে, সুবহানাল্লাহ। সুতরাং আমরা যদি এইভাবে যদি আমাদের রমজান মাসটাকে যদি কাজে লাগাতে পারি, তাহলে আমাদের জীবনের মোড়কে আমি আমরা ঘুরিয়ে দিতে পারবো, আমাদের জীবনের যে গন্তব্য সেই গন্তব্যকে আমরা চেঞ্জ করে দিতে পারবো ইনশাআল্লাহ। তাহলে দ্বিতীয় নম্বর কাজ ভাই কি, আমাদের রমজান মাসের গুরুত্ব ফজিলত সম্পর্কে আমাদেরকে ভাই কি করতে হবে, জানতে হবে। এখন আলহামদুলিল্লাহ অনেক ইউটিউব ইউটিউব আছে, তারপরে অনেক চ্যানেল আছে, এখানে ধর্মীয় আলোচনা হয়, অনেক বক্তারা আলোচনা করেন। আপনারা গুরুত্বপূর্ণ যারা নির্ভরযোগ্য বক্তা রয়েছেন ওনাদের আলোচনাগুলো আপনারা শুনতে পারেন। এই তারপরে তৃতীয় নম্বর হলো ক্ষমা, মাগফিরাত এবং অতিরিক্ত সওয়াব লাভের জন্য আমাদেরকে কি করতে হবে, মানসিকভাবে এখন থেকে সুদৃঢ়ভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আবার বলতেছি, অতিরিক্ত সওয়াব পাওয়ার জন্য, ক্ষমা, মাগফিরাত ও অতিরিক্ত সওয়াব লাভের জন্য আমাদেরকে মানসিকভাবে এখন থেকে কি করতে হবে ভাই, প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমাদের জীবনে এখানে অনেক মুরব্বী আছেন, অনেক অনেকের বয়স সত্তর আশি বছর হয়ে গেছে। যদি আমরা যদি প্রাপ্তবয়স্ক হতে যদি পনেরো বছর বাদ দিই, তাহলে আশি বছর হলে আরও উনি কত বছর রমজান পেয়েছেন? পঞ্চান্ন বছর রমজান পেয়েছেন। অনেকেই আছেন পঞ্চাশ বছর পেয়েছেন, চল্লিশ বছর পেয়েছেন, পঁয়ত্রিশ বছর, চল্লিশ মানে তিরিশ বছর, বিশ বছর জীবনের মধ্যে রমজান পেয়েছেন। হয়তো রমজান পাওয়ার পরও কিন্তু তাদের জীবনের মোটকে কিন্তু পরিবর্তন করতে পারে নাই। আমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দিকে তাকাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দ্বিতীয় হিজরিতে রমজান ফরজ হয়েছিল, তাহলে ওনার জীবনে সাত আটটা দশটার মতো উনি রমজান পেয়েছিলেন। তাহলে সেই সাত আটটা রমজান পেয়ে উনি ওনার জীবনকে কীভাবে পরিবর্তন করেছেন। সাহাবা একরামের দিকে যদি আমরা তাকাই, ওনারা অনেকেই চল্লিশ বছর ইমান এনেছেন, পঞ্চাশ বছর ইমান এনেছেন। ইমান আনার পরে পরেই ওনারা জেহাদের ময়দানে শরিক হয়েছেন। ওই যে জীবনে একটা রমজান মাস পেয়েছেন, দুইটা রমজান, তিনটা রমজান, পাঁচটা, দশটা, দশটার চাই আমার মনে হয় অধিকাংশ সাহাবায়ে কেরাম দশটার চেয়ে বেশি রমজান তারা পান নাই, কারণ ওনারা বয়স্ক হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, ওনারা জেহাদের ময়দানে গিয়ে শহীদ হয়েছেন। তাহলে জীবনে একটা, দুইটা, তিনটা রমজান মাস পাওয়ার পরে ওনাদের জীবনকে যদি ওনারা পরিবর্তন করতে পারেন, আর আমি আর আপনি যদি আমাদের জীবনে পঞ্চাশ ষাটটা যদি রমজান মাস পাওয়া সত্ত্বেও আমরা কেন আমাদের জীবনকে পরিবর্তন করতে পারতেছি না ভাই? তাহলে বোঝা যাচ্ছে এই রমজান মাসের জন্য যে পূর্ব প্রস্তুতি তাদের ছিল, সাহাবায়ে কেরামের যে পূর্ব প্রস্তুতি ছিল, রমজান মাস আসতেছে, এই রমজান মাসকে আমরা কিভাবে কাজে লাগাবো, এই রমজান মাসটাকে আমরা কিভাবে সুবর্ণ সুযোগ হিসাবে গ্রহণ করব। ওনাদের যে একটা আশা আকাঙ্ক্ষা ছিল, তাদের উদ্যম ছিল, আগ্রহ ছিল, হয়তো আমাদের না থাকার কারণে আমাদের লাইফে বহু রমজান পাওয়ার পরও আমাদের জীবনে তেমন একটা পরিবর্তন করতে পারতেছি না, আমাদেরকে নিজেদেরকে জান্নাতি বানাতে পারতেছি না। আর সাহাবায়ে কেরাম তাদের জীবনে একটা, দুইটা, চারটা রমজান পাওয়ার পরও তারা সেটাকে যথাযথভাবে কাজে লাগানোর মাধ্যমে, তারা সেটাকে সুবর্ণ সুযোগ হিসেবে গ্রহণ করার মাধ্যমে তারা নিজেদেরকে জান্নাতি বানিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদের শানে বলেছেন, তিন জায়গায় বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুম, আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট। সুবহানাল্লাহ। তাহলে কিভাবে তারা আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করেছেন? নিশ্চয়ই আমলের মাধ্যমে করেছেন, নাকি এমনি এমনি আমাদের মতো ঘুমিয়ে খেয়ে, নাকি আমাদের মতো অমনোযোগী হয়ে আল্লাহর সাথে সম্পর্ককে বিচ্ছিন্ন করে তারা কি রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আনহু হয়েছেন? না, তারা ইবাদতের মাধ্যমে হয়েছেন, ইখলাসের মাধ্যমে হয়েছেন। হাজিরিন, এজন্য বলতে চাচ্ছিলাম, আমরা যদি কী করি, আমরা যদি অতিরিক্ত সওয়াব যদি পেতে চাই, আমরা যদি ক্ষমা ও মাগফিরাত যদি লাভ করতে চাই, তাহলে আমাদেরকে মানসিকভাবে এখন থেকে আমাদেরকে সুদৃঢ় সংকল্প করতে হবে, এই রমজান মাসকে আমি হেলে দুলে কাটাবো না। আমার জীবনে অনেক রমজান অতিবাহিত হয়ে গেছে, কিন্তু এইবারের রমজানটাকে আমার জীবনের সর্বশেষ রমজান হিসাবে আমি মনে করব, এটাকে আমি যথাযথভাবে কাজে লাগাবো। একজন ফাঁসির আসামি, উনি জানেন যে দুই মাস পরে ওনার মৃত্যুদণ্ড হবে, ভাই উনি জীবনের প্রতিটা এর পরবর্তীতে ওনার প্রতিটা মুহূর্তকে উনি কিভাবে কাজে লাগাবেন চিন্তা করেন, কারণ উনি জানেন দুই মাসের পরে বারোটা এক মিনিটে ওনার কি হবে ভাই, পাশে হবে। তো এখন আমরা যদি মনে করি এই রমজান আমার জীবনের শেষ রমজান, এই রমজানের পরে হয়তো আমাদের মৃত্যু হয়ে যেতে পারে, এটা যদি আমরা যদি বিশ্বাস করি, ওই ফাঁসির আসামি যেভাবে তার প্রতিটা মুভমেন্টকে, প্রতিটা মুহূর্তকে সেই কাজে লাগিয়ে তার জীবনের সমস্ত গুনাহ আর আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য সে কী করে চেষ্টা করে, আমরা যদি মনে করি আমার জীবনের শেষ রমজান হিসেবে যদি আমরা মনে করি, তাহলে আমরা কি করতে পারবো ভাই, আমাদের রমজানকে কাজে লাগাতে পারবো। আমার এই আমরা যারা ব্যবসায়ী আছি, আমার লাভ আসুক বা না আসুক, আমার লাভ আসুক বা না আসুক, আমাকে কিন্তু টার্গেট নিতে হবে, আমার জীবন পরিবর্তন করতে হবে। এখন আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা মনে করি যে রমজান মাস হলো আমার টাকা ইনকামের মাস, টাকা ইনকামের মাস হিসাবে আমরা মনে করি। যেভাবে হোক এই মানে কোলা কলা কৌশল করে জিনিসের দ্রব্যের দাম বাড়িয়ে, মজুদ থাকা সত্ত্বেও মজুদ নাই বলে মানুষদেরকে ধোঁকা দিয়ে বিভিন্ন ধরনের অপকৌশল করে দ্রব্যের দাম বাড়িয়ে আমরা নিজেদেরকে বড় মালিক, এই বড় টাকা পয়সা হওয়ার জন্য, মালিক হওয়ার জন্য হিসাবে আমরা কি করি ভাই, চেষ্টা করি। তাহলে আমরা এই ধরনের অপচেষ্টা করব না। এটা আল্লাহ তাআলা আমাদের তাকদিরে লিখে রেখেছেন। আপনি বৈধভাবে ব্যবসা করলেও কত টাকার মালিক হবেন সেটা আল্লাহ তাআলা লিখে রেখেছেন, অবৈধভাবে ব্যবসা করলেও আপনি কত টাকার মালিক হবেন সেটাও আল্লাহ লিখে রেখেছেন। আমাদের চোখের সামনে তো যারা হাজার কোটি টাকার মালিক ছিল, এখন তাদের যাবতীয় ধন সম্পদ স্থাবর অস্থাবর সবগুলো কি করে দিছে, বাজেয়াপ্ত করে দিছে না ভাই? হয়েছে না? মনে কষ্ট পাচ্ছেন মনে হয়। এই আল্লাহ তাদের তাকদিরে লিখে রেখেছেন কত কতটুকু করতে পারবেন। সুতরাং অন্যায় করলেও আপনি সেতটুকু যেতে পারবেন, ন্যায় করলেও আপনার তাকদিরে থাকলে ততটুকু যেতে পারবেন। এর জন্য আমরা কখনো এই ধরনের অন্যায় কাজের সাথে কি হবে না, আমরা আপোষ করব না, এগুলোর সাথে আমরা কখনো কি করব না, হাত মেলাবো না। আমরা এই রমজানটাকে কাজে লাগাবো, কাজে লাগিয়ে আমার নামটা যেন অবশ্যই অবশ্যই জান্নাতীদের নামে চলে আসে, জাহান্নামীদের লিস্ট থেকে আমার নামটা কেটে জান্নাতীদের লিস্টে যেন আমার নামটা অন্তর্ভুক্ত করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটা হাদিস, ইন্নাল্লাহ তাআলা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনাহু। রাসূল আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে ভালোবাসেন যারা কোনো কাজ আমল করার সময়, কোনো কাজ করার সময় তারা সুশৃঙ্খলভাবে এবং তারা অত্যন্ত আগে থেকে রুটিন করে পরিকল্পনা, এই মূল শব্দ আসছে, পরিকল্পনা করে যারা যথাযথভাবে কাজ করবে, এই ধরনের বান্দাদেরকে আল্লাহ তাআলা কি করেন, পছন্দ করেন। এই জন্য আমাদেরকে বা কি করতে হবে, রমজান মাসের জন্য কি করতে হবে বলেন, কথা বলেন। মসজিদের মুসল্লিরা সবাই ঘুমায় মনে হয়, হুজুর বারবার তাদেরকে ধাক্কা দিতে হয় কেন? তাহলে আমাদের কি করতে হবে বলছিলাম, পরিকল্পনা। আমাদেরকে রমজান মাসের জন্য কি করতে হবে, পরিকল্পনা করতে হবে। তাহলে তিনটা পয়েন্ট গেল আমাদের। চতুর্থ নম্বর পয়েন্ট হলো আমাদের কাজা রোজা যাদের তা ছিল, এই কাজা রোজাগুলো আমাদেরকে আদায় করে দিতে হবে। অসুস্থতার কারণে, সফরের কারণে, নানান কারণে, বিশেষ করে মা বোনদের তাদের মাসিক হয়, মাঝে মাঝে মাসে মাসে তাদের অসুস্থ থাকেন, বাচ্চা হলে তাদের নেফাসের সময় তারা রোজা রাখতে পারেন না, তাদের একটু এই বাকি রোজা তাদের একটু বেশি থাকে। এই যদি বাকি রোজা যদি আমাদের থাকে, ওনাদের থাকে, এই শাবান মাসে আমাদেরকে বাকি রোজাগুলো কি করতে হবে, আমাদেরকে এগুলো একটু খাজা করে দিয়ে দিতে হবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে আমি সব সময় থাকতাম, বিভিন্ন যুদ্ধ ময়দানে, সফরে, হাদরে সব সময় থাকতাম, আমি কাজা রোজা আদায় করার জন্য আমি সময় পেতাম না। তবে শাবান মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ দিনেই তিনি রোজা রাখতেন, যার কারণে আমারও সুযোগ হতো, আমিও শাবান মাসে আমার কাজা রোজাগুলো কি করে দিতাম, আদায় করে দিতাম। তাহলে আমরা এখনও সময় আছে, সাত আট দিন মতো সময় আছে, যাদের রোজা বাকি আছে ভাই, আমরা আগে থেকে যখন এই রোজাগুলো যখন এখন কাজা করে দিব, তাহলে উপবাস থাকার যে একটা বিষয় সেটা আমাদের শরীরের সাথে আমরা মানিয়ে নিতে পারবো। রমজান মাস আসলে আমাদের আর তেমন কষ্ট হবে না ভাই, পারবো তো আমরা? আমরা আপনারা আপনাদের ঘরে যারা মা বোন আছেন তাদেরকেও বলবেন, আপনাদের যদি বাকি রোজা থাকে এই মাসে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাকি রোজাগুলো আদায় করতেন, আপনারাও বাকি রোজাগুলো কি করে দেন? আদায় করে দেন। আমরা এই মেসেজটুকু পৌঁছে দিতে পারবো ভাই? ইনশাআল্লাহ পারবো।